কিয়ামতের নাম মাহশার, কিয়ামতের নাম ইয়াউম, কিয়ামতের নাম ইয়াউমুদ্দিন, কিয়ামতের নাম ইয়াউমুল আযীম, কিয়ামতের নাম ইয়াউমুল ফাসল, কিয়ামতের নাম সাআলা। কিয়ামতকে বোঝানো হয়েছে হাকা, কিয়ামতকে বোঝানো হয়েছে কারিয়া, কিয়ামতকে বোঝানো হয়েছে নাবাইল আযীম, কিয়ামতকে বোঝানো হয়েছে সাআত, কিয়ামতকে বোঝানো হয়েছে ইয়াম, কিয়ামতকে বোঝানো হয়েছে গাসিয়া। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের ব্যাপারে এত গুরুত্ব দিয়েছেন, তার বান্দাদের কাছে খবর দেওয়ার ব্যাপারে কিয়ামতকে নানানভাবে বলে বলে একটা মানুষের ভিতরে কিয়ামতের ভীতু মানে ভয় ভীতিকে ভরার জন্যে আল্লাহ কোরআনের ভিতরে বিভিন্ন ভাষা দিয়ে কিয়ামতকে বোঝাতে চেয়েছেন। আমি একটা উদাহরণ সব জায়গায় দিয়ে আজও দিচ্ছি, কিন্তু আজকে এগুলো আমার ভূমিকা মাত্র। এটা আমি বায়ান এখন শুরু করিনি, বায়ান যখন শুরু করব তখন বলবো। আমার সামনে একটা মহিলা আছে, খুব মন দিয়ে শোনেন। আমার সামনে একটা মহিলা আছে, মহিলাটাকে আমি প্রেমের নজরে দেখছি, যেহেতু আমার বিবি। ওই মহিলাটাকে আমার বেটা দেখছে ইবাদতের নজরে, যেহেতু ওর মা। ওই মহিলাটাকে আমার জামাই দেখছে, যেহেতু ওর শাশুড়ি। একটাই মহিলা আমার শ্বশুরের নজরে ওটা বেটি, ওই মহিলাটা আমার আব্বার নজরে বৌমা। তার মানে বিভিন্ন মানুষ ঘুরিয়ে একটাই মেয়ে, তার এক একজনের ব্যাখ্যা আলাদা হবে। অতএব কেয়ামত তো কেয়ামতই, কিন্তু আল্লাহ বিভিন্নভাবে বুঝিয়েছেন। কখনো সালা বলেছেন, কখনো কারিয়া বলেছেন, কখনো হাক্কা বলেছেন, কখনো বলেছেন নাবাইল আদিম। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীকে বলছেন, নবী হে, আম্মা ইয়াতাসাআলুন। ভাইয়া, আম্মা ইয়াতাসাআলুন, কোন জিনিসের ওপরে তোমাকে প্রশ্ন করছে? আমাদের মুসলিমদের সব থেকে সম্মানীয় ব্যক্তি হলো আলিম, আলিমুদ্দিন, দ্বীনের আলিম। তার থেকে যারা দিগ্গজ পণ্ডিত তাদেরকে আমরা সম্মানী ভাষাতে ডাকি শায়েখ। শায়েখ মানে জ্ঞানের বয়োবৃদ্ধ, আমাদের গুরুজন। আর ইহুদি নাসারাদের যারা আলিম, ইহুদি নাসারাদের যারা আলিম তাদেরকে বলা হয় পোপ, পোপ। আর ওদের সম্মানী নাম হচ্ছে যারা দিগ্গজ পণ্ডিত ওদেরকে বলে পাপায়ে আজাম, পাপায়ে আজাম, এটা সম্মানী ডাক। তো একটা পোপ, পোপকে আরবিতে বলে হিবর, আরবিতে বলে হিবর। এই পোপ আল্লাহ রসুলকে প্রশ্ন করছেন। ওরা প্রশ্ন করত কি উদ্দেশ্যে? যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথাটাকে বিগার লাগিয়ে দেব, ইসলামকে আর বুনিয়াদ দিয়ে এর প্রতিষ্ঠিত করতে দিব না। মানুষ মানুষের মাথার মগজের বিগার লাগাতে পারে, এত কুবুদ্ধি আছে মানুষের। একটা উদাহরণ দিচ্ছি, এই আমার হাতে এটা মোবাইল, ভিভো প্রো 19। এখন আমি একটা দোকানে, দোকানদার, আপনি আমার দোকানে এসছেন, তা আমি বলছি মোবাইলটা ভালো, সব ভালো, হার্ড ডিস্ক ভালো, এর চিপ মেমোরি অনেক ভালো, ভালো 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 ভালো, 20 মিনিট আপনার পেছনে দিলাম, এরকম দাবি মোবাইল নাই। শেষকালে বলছি কিন্তু মোবাইলটা একটা, আর কিছু বললাম না, কিন্তু মোবাইলটা একটা। তখন আপনার মনটা বলছে কি রে, খারাপ আছে না ভালো আছে, কি বলছে, খারাপ আছে না ভালো আছে, আর নিলেন না। তো আল্লাহ রসুলের ব্রেনটাকে নষ্ট করার জন্যে তারা উল্টা পাল্টি প্রশ্ন করত, ডানে বামে প্রশ্ন করত, যে প্রশ্নতে আল্লাহ রসুলের মাথার বিগার নেই। যেমন একটা প্রশ্ন আপনাদেরকে বলছি, জা আল হিবর, জা আল হিবর ফাসাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামা ইয়া মুহাম্মদ হাল তাদরি কদরুল্লাহ।
একটা পাদ্রী এলো, আল্লাহ নবীকে বলছেন, জাল হিবর ফাসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, হাল তাদেরি নবী হে, তুমি কে শেষ নবী বলছো নিজেকে, তুমি জ্ঞানী বলছো, তুমি নবীদের নবী বলে দাবি করছো, তো একবার তুমি বলো আল্লাহর ক্ষমতা সম্পর্কে তোমার কোনো জ্ঞান আছে কি? কাকে বলছে? বিশ্ব নবীকে আল্লাহ যাকে দিয়ে গোটা কোরআনকে নাজিল করলেন, আল্লাহ যাকে গোটা কোরআন ওয়াকফ করে দিলেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আজিম, সেই লোকটাকে বলছে। বলবি কার সঙ্গে ওর কানেক্ট আছে জানিস? নবীজি শুরু করলেন, আল্লাহর ক্ষমতা জিজ্ঞেস করলেন, তো নবীজি শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু দামিয়ান কবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন ওয়া নুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নাফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা ওয়া উজিয়াল কিতাবু ওয়া জিআ বিন নাবিয়িনা ওয়াশ শুহাদাই ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন ওয়া সিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ রসুল সূরা জুমারের আয়াতগুলো পড়তে লাগলেন। পোপটা তখন চোখে খালি সর্ষে ফুল দেখছে, কি বলছে রে মোহাম্মদ, কি বলছে, এত তথ্য কথা ও কোথা পেয়েছে, এই তো দুদিন আগে ছাগল চড়াচ্ছিল আব্দুল্লাহর বেটা, এই কথাগুলো কোথা থেকে পেয়েছে? আল্লাহর এত বড় ক্ষমতা, সমস্ত জমিনকে একটা মুষ্টিতে ধরবে, সমস্ত আসমানকে একটা মুষ্টিতে ধরবে, হিলাবে, বলবে আজকের দিনের মালিককে, তারপরে কিয়ামত কায়েম করবে, তারপরে সমস্ত মানুষকে সুর ফুঁকে এক জায়গায় জমা করবে। কোরআন আছে ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইজা হুম বিসসাহিরা, আমি একটা আওয়াজ দিব, কোনো শব্দের মানে পাবি না, আয় বস ওঠ দাঁড়া চল ফির, এরম কোনো শব্দ আমার নাই, একটা আওয়াজ মারবো, সমস্তকে হাসরের মাঠে দাঁড় করিয়ে দেবো। এই ক্ষমতা কার, কে বর্ণনা করছে? পাদ্রির মাথা গোলতাল লেগে গেল।
পাদ্রির মাথা গোলতাল লেগে গেল যে এই ভাষাগুলো পেয়েছে কোথা থেকে? মরুভূমির একটা বালক। বন্ধু, ঠিক ওই রকম বিশ্বনবীকে ঘন ঘন কোরআনে কতবার প্রশ্ন করা হয়েছে। সূরা নাবা, সূরা নাসিয়ার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহু ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আল্লাহ বলেছেন। আবার সূরা নাজিয়ার মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। কত শক্ত কথা। বাপ, তোদের পায়ে ধরছি, বস, তোদের পায়ে ধরছি, তোরা আমার চোখের সামনে আর দাঁড়াস না, আমার কলজেটা শেষ হয়ে গেছে। বাপ, তোদের পায়ে ধরছি, তোরা বস। তোদেরকে খারাপ কথা বলিনি, তোদের পায়ে ধরছি, তোরা বস, বস, তোরা এখনো বস, আল্লাহর রাস্তায়, নাইলে এখান থেকে যা। গাফেলকে কোরআনের হাদিস শোনানো যায় না, গুনাহ হবে। আরে ভাই, তোদের যে পায়ে ধরছি, তোদের বিবেকটা কি বলছে? বিয়ে বাড়ি পেয়েছিস সেটাকে আর কত ছোট হব বল? আরে ওখানে এখনো দাঁড়িয়ে আছিস কেন তুই? ওই সাদা প্যান্ট ধরে জুতি ওকে লম্বা করে দেওয়া দরকার। হ্যাঁ, জুতো বলেছি বসে গেল, জুতো বলেছি আর বসে গেল, মানে একদম পাক্কা ছোট লোকের বাচ্চা ওটা। ভাই বলছি পায়ে ধরছি, তখনও বসছে না। শুনেন, আপনারা বলবেন গুরুত্ব দিচ্ছেন কেন বসার ব্যাপার, ও থাকলো তো কি হলো? একটা লোক, এই যখন এখন একটা কথা বলছি, আমি সুগারের রুগী, 2 মিনিট নিব এটা, আমি পেশাবখানা দিয়ে দৌড়ছি। একটা সুগারের রুগী যখন পেশাবের দিকে ধরে, ওর অবস্থা কি হয় জানেন তো? গেল গেল নাই কাপড়ে হয়ে গেল। ওই অবস্থায় চারজন মুসাফা ওরা লেগে ধরছে। আমার অবস্থা তখন কি হবে? ওরাকে ঠেলে সরিয়ে চলে যাব। কখন মুসাফা করতে হয় এটাও ভাবতে হবে। একজনা বালতি নিয়ে পায়খানা যেছে, আর একজনা সূরা ইয়াসিন শোনাচ্ছে ওকে। যদিও কোরআন তখন শোনাবার কথা লয়। আমি বাথরুম দিয়ে বন্যা দিয়ে দৌড়ছি, আর তখন সালাম নিয়ে দৌড়ছে আমার পেছনে, কি তোর সামনেই মুতবো নাকি?
কখন মুসাফা করতে হয় এটাও জানে না। আর কোরআন হাদিস গাফেল লোককে বলা যাবে না, ঘুমানো লোককে বলা যাবে না। একজন তফসির করতে গিয়ে বলছে যে যদি তোমার ঘুম না আসে তো তুমি জিকির করো, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা করতে যেও না। তুমি যদি লা ইলাহা পর্যন্ত বলে ঘুমিয়ে যাও, ইল্লাল্লাহ বাকি থাকে, মত যদি হয়ে যায় তুমি আল্লাহকে অস্বীকার করে মরেছো, এত রিস্ক নেবে কেন? তো কোরআন হাদিসের বায়ান গাফিলকে করা যায় না, বেয়াদবকে করা যায় না। আর পাশের লোকগুলোকে আমি বলছি, যে এসে দাঁড়াবে ওকে বলবি ভাই তুই বস, এখন পাগলা মৌলবীর সময় চলছে, যখন ভালো মৌলবি আসবে ভিড় লাগে দাঁড়াবি, জান ভরে শুনে নিবি। আমি কোনোদিন এগুলো দেখতে পারি না। তো আপনাদেরকে কি বলছিলাম যে আল্লাহ রসুল উত্তরটা দিয়ে দিলেন। এরপরে আল্লাহ রসুলকে প্রশ্ন করছেন উল্টাপাল্টা, কিয়ামত হবে? তুমি যখন বলছো তখন হবে, না না ওরকম কিছু হবে নাকি? সূরা নাজিয়াতে কত বড় কথা বলেছেন জানেন? আল্লাহ নবী যখন কিয়ামতের কথা বলতে শুরু করলেন তখন বেঈমানরা এসে নবীজিকে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ান নাসিয়াতি গারকা ওয়ান নাসিতাতি নাস্তা ফাসসাবিহাতি সাবহা ফাসসাবিকাতি সাবকা ফালমুদাব্বিরাতি আমরা ইয়াউমা তারজুফুর রাজিফা তাতবাউহার রাদিফা কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা আবসারুহা খাশিয়া। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওদেরকে যখন বলা হলো যে আমার এমন যেমন ট্রেনিং করা ফেরেশতা আছে, পানিতে ডুবলেই যেমন মাছ নিয়ে চলে আসবে, তোমাকে কাউকে লাগবে না, ওই রকম ডুববে মানুষের ভিতরে আত্মাকে টেনে হিঁচড়ে বার করবে। আবার ফেরেশতা আছে মৃদুভাবে বাঁধন খুলে দেবে, ওই ফেরেশতা প্রতিযোগিতা দ্রুত গতি এত আসমানের দিকে দৌড়বে, একে অপরে প্রতিযোগিতা করবে। ওরা আমার হুকুম বহনকারী, ওরা আমার হুকুম বহনকারী। ডানেতে কাঁদিবে মাতা, বামেতে পরম পিতা, পদতলে প্রেয়সী অঝর নয়নে। আত্মীয় স্বজন কাঁদবে, তার ভিতরে এসে আত্মাটাকে টেনে বের করে নিয়ে চলে যাবে। এমন ও ব্যক্তি, ও আমার হুকুম ছাড়া পৃথিবীর কোনো চোখের পানি ওর দিলকে প্রভাব করতে পারে না। আজরাইল জীবনে যতগুলো কাণ্ড করেছেন যতগুলো মার্ডার করেছেন, আজরাইলের দিল একবারও কাঁপেনি, কারণ আতুর ঘরে বাচ্চাটা শুয়ে আছে, মাত্র 10 মিনিটে 1 ঘন্টার বাচ্চা মাকে নিয়ে চলে গেছে। আজরাইল একবার ভাবে না যে মাসুমটা এতিম হয়ে গেল। লোকমান হাকিম পানিতে ভাসছে ওর মা, আর ওই ভাসা তক্তার উপরে যেতে রয়েছে, আর লোকমান মহাসমুদ্রে ভাসতে রয়েছে, ওর মাকে নিয়ে চলে গেল আজরাইল। সাদ্দাদকে জান্নাতে ঢুকতে দেওয়া হয়নি, ঘোড়াতে একটা পা, লাগাম একটা পা, কড়া ধরে আছে, মধ্যস্থ অবস্থায় আজরাইল টেনে নিয়ে চলে গেছে। আল্লাহ বলছে, জানিস কি, আমার হুকুম বহনকারীরা তোকে একটা মিনিট আগে পিছে করতে দিবে না। বলে কুল্লি উম্মাতিন আদাল হাত্তা ইযা আদালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার ব্যাপারে বেশি প্রশ্ন চালিয়ে যাচ্ছিস। ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, নবী হে একবার বলে দাও সে কিয়ামতটা কবে হবে। ফিমা আনতা মিন যিকরাহা, হে নবী কিয়ামতের সম্পর্কে তোমার কোনো জিকির নাই, সেই জায়গায় তুমি কি বলবে না বলবে এটা তোমার বলার কিছু নাই। কিয়ামত তো আমার হাতে, আমি বুঝি, কিন্তু শুনে নাও, ওদেরকে উত্তর দাও, ইলা রব্বিকা মুনতাহাহা, তোরা যারা আমাকে প্রশ্ন করতে এসেছিস তোদের রবের কাছেই রয়েছে কিয়ামত কবে হবে। বেশি বান্দরামো করিস না, কিয়ামতের কতগুলো মাল জমা করেছিস বল, শোন সেই দিনটা কেমন হবে। ইয়াউমা ইয়ারাউনাহা ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। 70 বছর পর তুই মরেছিস, 80 বছর পর তুই মরেছিস, 50 বছর পর তুই মরেছিস, এত লম্বা জিন্দেগি পেলি। আর যখন কিয়ামতের মাঠে উঠবি আল্লাহর সামনে বলবি ইল্লা আশিয়াতান আও দুহাহা, আমি দুনিয়াতে একটা সকাল কিংবা একটা সন্ধ্যা ছিলাম। তোর কি বিয়ে হয়নি? না না। ছেলে পিলে বলে না না। আরে মা আমার, বোন আমার, তোমার প্রসব যন্ত্রণাতে কত কষ্ট পেয়েছো, তুমি 8টা ছেলের মা, মা অস্বীকার করে দেবে আমি একটা সকাল একটা সন্ধ্যা পৃথিবীতে ছিলাম। আমি পুবার আমার গ্রামের নাম, ওখান থেকে চিন্তামণি ফতেপুরের নামে গাড়িটা আমি ছেড়েছি, আমার গাড়ি দ্রুত গতিতে এখানে পৌঁছিয়েছে, মধ্যখানে শুধু একটা কাপ চায়ের জন্যে দাঁড়িয়েছি। এটা আমার নয়, ওটা আমার জীবন নয়, ওটা আমার বাড়ি নয়, ওটা আমার ঘর নয়, ওটা আমার যুগ নয়, ওটা আমার শতাব্দী নয়, ওটা আমার বছর নয়, ওটা আমার দিনকাল নয়, মাস সপ্তাহ নয়, মাত্র 2-5টা মিনিট দাঁড়িয়েছিলাম। তেমনি বলবে আমি মায়ের পেট থেকে কিয়ামত পর্যন্ত উঠেছি, মাত্র দুনিয়াতে ইল্লা আশিয়াতান আও দুহাহা, একটা সকাল কিংবা একটা সন্ধ্যা আমি থেকেছি।
একটা সকাল কিংবা একটা সন্ধ্যা। আল্লাহ কতগুলো কথা বলেছে জানেন? গুনে যান। আমি পাশের লোকগুলো বলে রাখছি, কিন্তু ওরাও গুরুত্ব দিচ্ছে না। ওরা বলছে ওটা তোর ডিউটি, আমাদের তো ডিউটি লাই। এই যে তিনজন এলো, একটু বন্ধুত্ব করলো, আবার ঘুরে যাচ্ছে, ঠিক বিয়ে বাড়িতে যেমন চলে। গতকালকে জালসাতে বলছিলাম না, কালকে লাই পরশু, ওটা আজকে বলি, প্রয়োজন হবে। এখন আল্লাহর সম্পূর্ণ দৃষ্টিটা আমাদের উপরে। আমরা আল্লাহর নজরের ভিতরে আছি, নজরের বাইরে কেউ নাই। তো আজকের জন্যে বোঝাবার জন্যে বলছি, আল্লাহর দুটো দৃষ্টি সম্পূর্ণ চিন্তামণি ফতেপুরের মাদ্রাসার কেন্দ্রিক আয়োজিত মহফিলে। আল্লাহ কাউকে দরকার নাই, সাইড থেকে পরামর্শের দরকার নাই, যুক্তির দরকার নাই, আল্লাহ নিজে দেখছে। দেখছে কি? নূর মোহাম্মদ বকছে, এগুলো লোক শুনছে। ও আবার দিলের খবর জানে, কে দিল থেকে শুনছে, এগুলো লোক শুনছে। কমিটিরা সব ব্যস্তর মধ্যেই আছে, যার যার ডিউটি করছে। হ্যাঁ, আর মেলার দিকে যে আল্লাহ নজরটা যেছে, কোরআন হাদিস ছেড়ে তোরা এখানে ঘুরছিস, ওটাও লেখা হচ্ছে, ওটাও লেখা হচ্ছে। এত মেলাতে ভিড়, জলসাতে কেউ নাই। এটা লেখা হচ্ছে। আল্লাহ আজকের রিপোর্টটা কি করছে এবার চিন্তা করেন। আজকের রিপোর্টটা যে ছেলে পেলের হাতে বাঁশি দিয়েছে, তোরা বাজা, ওর বাপের বিয়ে হয়েছে, বাজা। আহা, সুখ তো উইল উঠছে। ওর মতো সুখে কে আছে বলেন? আজকে বাঁশি বাজিয়ে ও শান্তি করছে। যারা মেলাতে আছে ওরা মনে মনে বলবে, ফতেপুরের জালসাতে যে আনন্দটা পেয়েছি, আহা, এরকম আর কোনোদিন পাইনি। এইখানে যারা আছে ভাইরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যখন একটা সকাল সন্ধ্যা তুই নিজে বলবি। এবার আল্লাহ চ্যালেঞ্জ গলা শুনেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন সিদাদা ওয়াজআলনা সিরাজা ওয়াহাজা ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা।
কেন এই চ্যালেঞ্জগুলো দিলেন আল্লাহ? আল্লাহ বলছেন, নবী হে, আম্মা।